ফ্রেন্ডস, তোমাদের জন্য আমি এখন যে বি সিরিজের তার ইংলিশের যে অ্যান্সারগুলো আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমাদের যদি বি সিরিজ থাকে তোমাদের সুবিধা হবে, আর তাছাড়া তোমাদের যদি অন্যান্য সিরিজ হয় তাহলে হয়তো সিরিয়াল নাম্বার একটু আলাদা হবে, কিন্তু কোশ্চেনগুলো তোমরা দেখে দেখে অ্যান্সারগুলি মিলে নেবে, ঠিক আছে। তো তোমরা জানো কোশ্চেনটি তোমাদের কিন্তু সাধারণত একটু হার্ড টাইপের হয়েছে, তো যে প্যাসেজ দিয়েছে এবং প্যাটাগজি সংখ্যা একটু কম তুলনামূলক সেই হিসেবে। তো চলো আমরা তোমরা প্যাসেজ নিশ্চয়ই করে এসেছিলো, ঠিক আছে। এত বড় প্যাসেজ আমি তোমাদের পড়িয়ে না শুনে আমি শুধু কিন্তু অ্যান্সারটি জানাচ্ছি। তো এক নম্বর দেখে নাও যে একষট্টি কী হবে। I recall that you were on the Nobel committee. এই যে কোশ্চেনটা তোমরা কি করেছো অ্যান্সার কিন্তু হবে এটা সি, ঠিক আছে। একষট্টির যেটা I recall that you, তোমরা কোশ্চেনটা একটু দেখে নিয়ে অ্যান্সারটি করবে। তো it is recalled by me, এই যে সি নাম্বার যারা করেছো তারা কিন্তু সঠিক করেছো, ঠিক আছে। তারপরে বাষট্টি নম্বরটা চলে যাও। বাষট্টি নম্বর, it seems such a wonderful combination of of the head and the hands. তো এই কোশ্চেনটার যে বাষট্টি নম্বর তোমরা কি করেছো, ঠিক আছে, এটি কিন্তু তোমাদের অ্যান্সার হবে C, learning and thinking and doing, ঠিক আছে। যারা করেছো সি তারা কিন্তু সঠিক করেছো। তারপরে তেষট্টি নম্বর দেখো, derelict as given in the passage passage is N A N, অর্থাৎ এই সংজ্ঞাটি যে ডেলাক্ট এটি কী ধরনের মানে একটা প্যাসেজের কী ধরনের একটা ওয়ার্ড, এটি হবে কিন্তু ভার্ব হবে। যারা এ নম্বর করেছো ভার্ব তারা কিন্তু সঠিক করেছো, ভার্ব হবে, হ্যাঁ ভার্ব। তারপরে চৌষট্টি নম্বর যে স্টেটমেন্ট ওয়ান দেওয়া আছে, স্টেটমেন্ট টু দেওয়া আছে, এটি যারা করেছো সেটি হচ্ছে চৌষট্টির বি, চৌষট্টির যে করেছো চৌষট্টির বি নম্বরটা হবে সঠিক উত্তর। স্টেটমেন্ট স্টেটমেন্ট ওয়ান সরি এটা স্টেটমেন্ট দুটোই ঠিক হবে, হ্যাঁ statement one and two are false বলছে না, ও দুটোই ঠিক হবে, তাহলে এখানে স্টেটমেন্ট থ্রি হবে তোমাদের সঠিক অ্যান্সার। ওয়ান অ্যান্ড টু দুটো হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে। আমার যদি কোনো কোশ্চেনের ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তারপরে দেখো, তারপরে হচ্ছে পঁয়ষট্টি নম্বর কি বলছে দেখো, it was not expected that not predicted, এটি কি ধরনের অল্টারনেটিভস অ্যাবাভ পেসেস বলছে, অর্থাৎ পঁয়ষট্টি নম্বর সঠিক অ্যান্সার হয়ে যাবে A number, it was neither accepted not predicted, এটি হচ্ছে তোমার এ নম্বরটা সঠিক কিন্তু অ্যান্সার হয়ে যাচ্ছে। তারপরে ছেষট্টি নম্বরে দেখো কি বলছে, ছেষট্টি নম্বর বলছে overtone as used in the passage refers to, এটি সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি। যারা করেছো সঠিক উত্তর করেছো, বি হচ্ছে সঠিক উত্তর। Any frequency higher than the fundamental frequency, এটি হবে সঠিক অ্যান্সার, তাই তো? যারা করেছো সঠিক করেছো। সাতষট্টিতে দেখো, Explore new things with it, explorations based hearing helps children learn through, অর্থাৎ এটি সঠিক উত্তর হয়ে যাবে ডি নাম্বার, সাতষট্টি ডি। যারা করেছো সঠিক করেছো। কিউরিওসিটি অ্যান্ড ইনকোয়ারি এর সঠিক অ্যান্সার হবে। তারপরেরটা দেখে দাও আটষট্টি, In the brief telephonic conversations Adam Smith state that land N, এটি অর্থাৎ এটি কি হবে? আটষট্টির অ্যান্সার কি করেছো? যদি বি করে থাকো তাহলে সঠিক উত্তর করেছো। সেটি হচ্ছে she was overwhelmed to receiving the prize, এটি হচ্ছে সঠিক অ্যান্সার হবে, অর্থাৎ আটষট্টির এটি বি হবে সঠিক অ্যান্সার, বি। তারপরে উনসত্তরে দেখো, the phrases the phrase behind the scenes refers to work done, এটি বিহাইন্ড সিনস শব্দটি কী ধরনের ওয়ার্ড, কী ধরনের কাজ করেছে এটি দেখাতে বলছে, তাই তো? এটি হবে তোমাদের সি নাম্বার, তাহলে উনসত্তরের সিটা সঠিক অ্যান্সার হবে। তারপরে তোমাদের আর একটা প্যাসেজ দিয়েছে, এই প্যাসেজটা তোমরা যদি ভালো করে পড়ে থাকো, ঠিক আছে, তারা উত্তর সঠিক করেছো, ঠিক আছে। আমি আবার সত্তরে চলে আসছি, যে মোরাল অফ the story, যে আমরা স্টোরিটা পড়লাম সেই স্টোরিটার মোরাল কি হতে পারে, তাহলে কি হবে? এটি মোরাল হবে D number, liars are always exposed, অর্থাৎ ডি নম্বর সঠিক হবে। তারপরে একাত্তরে দেখে দাও, a wolf wolf sneaking sneaking amongst the flock, flock is, flock শব্দটি কী ধরনের শব্দ বোঝাচ্ছে, অর্থাৎ এটি হবে বি নম্বর কালেকটিভ নাউন হবে, ঠিক আছে। তারপরে বাহাত্তর নম্বরটা দেখো, One turned up phrases because they felt that he was still joking, অর্থাৎ বাহাত্তরের তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি নাম্বার কমপ্লেক্স সেন্টেন্স, এটি একটি কমপ্লেক্স সেন্টেন্স জকিং, ঠিক আছে। তারপর একটা তিয়াত্তর নম্বরটা দেখো, তিয়াত্তর নম্বরটা হচ্ছে দেখো, An old man came forward to comfort him, comfort এই শব্দটি কি হিসেবে ব্যবহৃত হয়েছে? তিয়াত্তর নম্বর যে এটা অ্যান্সার হবে কনসোল, অর্থাৎ এ এ হচ্ছে কনসোল, কনসোলটা সঠিক অ্যান্সার হবে, ঠিক আছে। তারপর চুয়াত্তরে দেখো, চুয়াত্তরে বলছে villagers hoped that they that their warning would, এই এই যে চুয়াত্তরের আমি অ্যান্সারটি বলছি সেটি হবে C, that their warming would disaster, এই তো অর্থাৎ সি নম্বর যারা করেছো তারা সঠিক অ্যান্সার করেছো। পঁচাত্তরটা দেখে নাও, finding something or someone, পঁচাত্তর, পঁচাত্তরের যারা সঠিক উত্তর হবে looking forward, phrasal verb looking forward, ঠিক আছে। তারপরে কোশ্চেন চলো ছিয়াত্তরে দেখো কি বলছে, দুটি স্টেটমেন্ট দেওয়া আছে ছিয়াত্তরের ওয়ান আর টু, এটি অ্যান্সার হবে সঠিক, সেটা হচ্ছে এ, দুটোই স্টেটমেন্ট দেওয়া আছে ওয়ান আর টু দুটোই ঠিক হবে, অর্থাৎ এ। তারপরে সাতাত্তরে দেখো, সাতাত্তরটা বলছে কি, in an open and understand manner this phrase as use and phrases means, এটি কি বোঝাচ্ছে সেটা হচ্ছে সাতাত্তরের, সাতাত্তরে তোমাদের হয়ে যাচ্ছে এটা সি, ঠিক আছে, সি যারা করেছো সঠিক অ্যান্সার করেছো। তারপরে আটাত্তরটা দেখে নাও, the herdsmans try to fool of the villagers because, অর্থাৎ আটাত্তরের সঠিক উত্তরটা হবে বি, অর্থাৎ he wanted to drive some fun, অর্থাৎ বি সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে। তারপরে উনআশিতে দেখে নাও, antic as refers to his the passage means, দ্বারা এটির সঠিক উত্তর হবে সি নাম্বার ফুলিশ, ঠিক আছে। তারপরে দেখো আশি নম্বরটা দেখে নাও, the purpose of C C E, ওটা তোমার ল্যাঙ্গুয়েজ থেকে যে প্যাডাগজি, ঠিক আছে, এটি সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের বি নম্বর, যারা করেছো তারা ঠিক করেছো, B number, to access the learners understanding to the text book, ঠিক আছে। তারপরে একাশিটা দেখে নাও, একাশিটাতে কি বলেছে, which evaluation is done by the teachers during the process of learning, অর্থাৎ একাশিতে সঠিক অ্যান্সার হয়ে যাবে একাশির ডি, ফরমেটিভ ইভ্যালুয়েশন, এটি একটি ফরমেটিভ ইভ্যালুয়েশন। তারপরে একাশিতে গেল, বিরাশিতে দেখো, dyslexia is learning disability and negatively, dyslexia কি বোঝাতে চেয়েছে, মানে কিসের অভাব, তাই তো। বিরাশিতে তোমরা উত্তর হয়ে যাবে তোমাদের রিডিং, পড়ার, ঠিক আছে, পড়া হবে। তারপরে তোমাদের চলে গেল তিরাশিতে চলে আসো, তিরাশিতে দেখো কি বলছে, writing the title of story on the blackboard, অর্থাৎ স্টাডি ব্ল্যাকবোর্ডে পড়ার সে বিষয়টি বলছে। তিরাশি, তিরাশি সঠিক উত্তর হয়ে যাবে সি, যারা let the class guesses the content. তারপরে চুরাশিতে দেখো কি বলছে, when young learners are taught taught a improve their spelling and punctuation they will, চুরাশির হবে সঠিক অ্যান্সার ডি, অর্থাৎ এনহ্যান্স অ্যান্ড their fluency. যারা ডি করেছো সঠিক করেছো। পঁচাশিটা দেখে নাও, Effective learning in a classrooms situation takes place when the learners are, পঁচাশি, পঁচাশির সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের সি, ইন্টারেক্টিভ। তারপরে ছিয়াশিতে দেখে নাও, study of meanings in a language is known as, এটি কী ধরনের হয়? এক নম্বর যারা সঠিক করেছো তারা ঠিক করেছো, সেমেটিক্স, সেমেন্টিক্স, ঠিক আছে। এবার ছিয়াশি গেল, সপ্তাশিতে দেখে নাও, English language as has dash consonant vowels, consonant vowel হবে সঠিক অ্যান্সার কিন্তু তোমাদের এ নম্বর হবে সঠিক, চব্বিশটি। তারপরে সপ্তাশিতে দেখেন, সপ্তাশি হয়ে গেছে, অষ্টাশি, এইটি এইটটি দেখে নাও, এইটি এইটি কী বলছে, a scoring guide use to evaluate the quality of students is called, অর্থাৎ অষ্টাশি তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে ডি, রবিটস, রবিক্স, ঠিক আছে। তারপরে এইটি নাইনে দেখে নাও, pedagogical grammars means, pedagogical grammar বলতে তোমাদের কি বোঝানো হয়েছে, অর্থাৎ এটি সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের সঠিক D number, teaching grammar in contents, এটি সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে তোমাদের কিন্তু। তারপরে নাইনটিতে তোমাদের দেখে নাও, নাইনটিতে কি বলা হয়েছে, a good pieces of warning in English involves involves, অর্থাৎ এটি সমান সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের B, ideas presentations and enhance, এটি হচ্ছে সঠিক অ্যান্সার বি নাম্বার। এই ছিল তোমাদের, আমি সঠিক উত্তর দিয়েছি, ঠিক আছে। আশা করা যায় তোমরা সঠিক সব অ্যান্সার করে এসেছো। তোমাদের কিন্তু কোশ্চেন অনেকটাই টাফ হয়েছিল। তো যা হোক, এই ছিল তোমাদের জানানোর। তোমরা কী কী করেছো অবশ্যই তোমরা কত পেলে অবশ্যই কমেন্টে জানাবে।